ফোম কাটিং ডিজাইনের খাট আসলে অনেকেরই পছন্দ।
জি
দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠের মধ্যে চমৎকার ডিজাইনের একটা ফোম কাটিং খাট, যেটার হেড লেগ দুইটাই কিন্তু সেম।
জি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড স্টাইল। ধরেন যে আপনার অনেক মানুষ সিম্পলের ভিতরে হাই কোয়ালিটি খাট খোঁজে, এটা কিন্তু ওই সেম সিস্টেম, সিম্পলের ভিতরে কিন্তু হাই কোয়ালিটি, সলিড দুই ইঞ্চি হবে আপনার ফিটনেসটা।
আচ্ছা, তোমরা কোনো একটা ফার্নিচার আমি তো দেখলাম না যে বার্নিশ করে রাখছো, বার্নিশ না করার কারণ?
হুম, না না ভাই, বানিশ করে রাখি না কেন? অনেকজনে ভাবে যে বানিশ করে রাখে ভিতরে কি কাঠ ঢুকায় দেয় ভাই, র অবস্থা রেখে দেয়।
হুম,
আপনারা দেখেন ভিডিও কলে দশ বার দেখেন, একবার না বারবার দেখেন, প্রয়োজন পড়লে আপনারা মালটা বাসায় নিয়ে যাওয়ার পরও মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা অর্ডার কনফার্ম হওয়ার পর আমরা হচ্ছে বানিশ করে দিব।
মাচাটা কিসের?
যে মাচা আকাশমণি কাঠ, যে আমাদের প্রতিটা ভিডিওতে দেখবেন বা প্রতিটা মাল আমরা যদি একটা সাইড বক্সও দেই, ওইখানে কোনো চুল পরিমাণ আকাশ ব্যতীত অন্য কোনো কাঠ হবে না।
মাচা আকাশমণি কাঠ মানে। আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো প্রকার অগ্রিম টাকা না দিয়ে একদম বাসায় পৌঁছাবে, খাটটা চেক করবেন সলিড আকাশমণি কাঠের কিনা, দেন কিন্তু পেমেন্ট করার সুযোগ থাকছে পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস।
জি জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু ভাই। জি জি জি।
সো বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে কিন্তু আমরা সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও সবসময় আপলোড করে থাকি। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।